আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আপনাদের দেখাবো বিশ্বের সবচেয়ে জনপ্রিয় বিস্কিট Oreo কিভাবে তৈরি হয় বিশাল বড় ফ্যাক্টরিতে। Oreo শুধু একটা বিস্কিট না, এটা একটা স্মৃতি, একটা আনন্দ আর একটা মিষ্টি অভিজ্ঞতা। 1912 সালে প্রথম বাজারে আসার পর আজ Oreo 100টিরও বেশি দেশে বিক্রি হচ্ছে। কিন্তু এত বড় পরিসরে এই বিস্কিট তৈরি হয় কিভাবে? চলেন দেখে নেওয়া যাক। প্রথমে শুরু হয় উপাদান দিয়ে। Oreo বিস্কুটের মেইন do তৈরি হয় ময়দা, চিনি, কোকো পাউডার, ভেজিটেবল অয়েল, লবণ আর বেকিং সোডা দিয়ে। এখানে ব্যবহৃত ময়দা উচ্চমানের, স্থানীয় ফার্ম থেকে সংগৃহীত, আর আগেই ছেঁকে নেওয়া হয় যেন কোনো গুটি বা অশুদ্ধতা না থাকে। চিনিটা খুব সূক্ষ্ম গ্র্যানুলেটেড, যাতে সহজেই গলে যায় আর বিস্কুটের উপর কোনো দাগ না ফেলে। সবচেয়ে মজার তথ্য হচ্ছে, প্রতিটা Oreo বিস্কুটে মাত্র 15% চিনি থাকে। বেশিরভাগ মিষ্টি আসে ভেতরের ভ্যানিলা ক্রিম ফিলিং থেকে, আর কালো রং আসে প্রিমিয়াম কোকো পাউডার থেকে, যেটা ঘানা, আইভরি কোস্ট আর ইন্ডোনেশিয়া থেকে সংগৃহীত কোকো বিনস দিয়ে তৈরি। এই বিনসগুলো রোস্ট করা হয়, গ্রাইন্ড করা হয়, তারপর অ্যালকালাইন সলিউশন দিয়ে প্রসেস করা হয়, যাতে অ্যাসিডিটি কমে আর স্বাদ বাড়ে। একটা স্ট্যান্ডার্ড রেসিপিতে প্রায় 40% ময়দা, 25% কোকো, 15% চিনি, 15% চর্বি এবং কিছু গোপন উপাদান থাকে। মেশানো শুরু হয় চিনি, লবণ আর কোকো দিয়ে। এরপর যোগ করা হয় ক্যানোলা অয়েল আর পানি। সবকিছু মিশে এক ধরনের চকলেট পেস্ট হয়ে যায়। এরপরেই ডো ঠান্ডা রাখতে ড্রাই আইস দেওয়া হয়। তারপর ডো যায় ফর্মিং লাইনে, যেখানে ভারী রোলার দিয়ে ডো পাতলা করা হয় আর গোল করে কাটা হয়। সাথে সাথে প্রতিটা বিস্কুটের উপর ওরিওর লোগো আর ডেকোরেটিভ ডিজাইন স্ট্যাম্প করা হয়। প্রতি ঘন্টায় 6000 পর্যন্ত বিস্কুট স্ট্যাম্প হয়। এরপর এগুলো যায় 120 মিটার লম্বা ওভেনে। 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 10 থেকে 12 মিনিট বেক করা হয়, যেন বাইরেটা ক্রিস্পি আর ভেতরটা একটু নরম থাকে। বেকিং শেষ হলে ঠান্ডা হাওয়া দিয়ে তাৎক্ষণিক ঠান্ডা করা হয়, যাতে সেই মুচমুচে ভাব ধরে রাখা যায়। এরপর আসল মজা, ওরিওর বিখ্যাত ক্রিম ফিলিং। এটি তৈরি হয় পাউডার চিনি, vegetable shortening, palm oil, corn syrup, flavourings এবং সয়া লেসিথিন দিয়ে। সব কিছু মেশানো হয় 20 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসে, যাতে ক্রিম নরম আর স্থিতিশীল থাকে। লেসিথিন ফ্যাট আর পানিকে একসাথে ধরে রাখে, তাই ক্রিমটা মসৃণ থাকে, আলাদা হয় না। এরপর সেই ক্রিম অটোমেটেড পাইপিং সিস্টেম দিয়ে নিচের বিস্কুটে নিখুঁতভাবে বসানো হয়। উপরের বিস্কুটটা আলতো করে চেপে ধরলে হয়ে যায় Oreo sandwich. এই পুরো প্রক্রিয়ায় প্রতি মিনিটে তৈরি হয় প্রায় 3000 Oreo। এরপর আবার ঠান্ডা করার জন্য পাঠানো হয় কুলিং টানেলে, যেখানে 5 ডিগ্রি সেলসিয়াসে ক্রিম সেট হয়ে যায় আর বিস্কিট তার গঠন ধরে রাখে।
সব শেষে আসে প্যাকেজিং। প্রতিটা Oreo নিখুঁতভাবে তার জায়গায় রাখা হয়। প্রতি মিনিটে 400টি পর্যন্ত প্যাক করা যায়। প্রতিটি প্যাকে থাকে নির্দিষ্ট সংখ্যক Oreo, যেমন মার্কিন যুক্তরাষ্ট্রে স্ট্যান্ডার্ড প্যাকে থাকে 36টি। যে কোনো ভুল প্যাক অটো রিজেক্ট হয়ে যায়। এরপর প্রতিটি প্যাক সিল করে দেওয়া হয়, যাতে বাতাস ঢুকতে না পারে। এই সিলিং টেকনোলজিতে অ্যান্টিঅক্সিডেশন ফিচার থাকে, যা প্রিজারভেটিভ ছাড়াই দীর্ঘদিন ফ্রেশ রাখে। প্যাকেজে থাকে manufacture date, expiry date, batch number, আর কিছু দেশে কিউআর কোডও থাকে। এরপর সব প্যাক পাঠানো হয় অটোমেটেড ওয়্যারহাউসে, যেখানে তাপমাত্রা নিয়ন্ত্রিত থাকে 18 ডিগ্রিতে। তারপর কুলিং ভ্যান দিয়ে সারা বিশ্বে ভাসানো হয়। ভারতে Oreo একটু কম মিষ্টি করে বানানো হয়, আবার জাপানে থাকে গ্রিন টি আর স্ট্রবেরি ফ্লেভার, আমেরিকায় আসে seasonal flavour, pumpkin spice, candy cane ইত্যাদি। বন্ধুরা, Oreo শুধু বিস্কিট না, এটা একটা অভিজ্ঞতা। এর প্রতিটা স্তরে আছে নিখুঁত ইঞ্জিনিয়ারিং, ভালোবাসা আর গুণগত মানের প্রতি আপোষহীন মনোভাব। টুইস্ট করো, লিক করো, ডাঙ্ক করো, এটা শুধু বিস্কিট না, এটা একটা রিচুয়াল, একটা গল্প, একটা আনন্দের উৎস। এই ছিল আজকের ডকুমেন্টারি। আবার দেখা হবে নতুন কোনো বিস্ময়কর কারখানার ভেতরের গল্প নিয়ে। দেখা হবে যন্ত্রকথায়। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।